আলাইকুম ও রহমাতুল্লাহী ওরা কাতুহু আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্মানিত শধীন আজ আপনাদের অনুরোধে যারা বিয়ে করতে ভয় পান এবং উঠতি বয়সের ছেলেদের গোপনীয় সমস্যার সমাধানের বিষয় নিয়ে বিশদ আলোচনা করব ইনশাল্লাহ তো যাদের স্ত্রী বা গার্লফ্রেন্ড সাথে কথা বললেন সঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয় উত্তেজনা বা বিনা উত্তেজনায় বীর্য বের হয় সামান্য যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়েছেন আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য সুতরাং যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন স্ত্রীর কাছে যেতে পারবো না অথবা বিয়ে করতে পারবো না চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনাদের বলছি হতাশা না হয়ে স্থায়ী সমাধানের জন্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওর নিচে ডান লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন দ্রুত আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী তো দর্শক আমরা প্রথমেই আলোচনা করব পোশাবের ক্ষয়ের কারণ ও স্থায়ী চিকিৎসা নিয়ে তো যারা নগ্ন বা অশ্লীল ছবি দেখেন হস্ত করেন যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় যারা হরমোন ঔষধ বা তাৎক্ষণিক যৌন উত্তেজক ঔষধ সেবন করেন তাদের প্রস্রাবের ক্ষয় দ্রুত বীর্যপাত এবং ধ্বজবঙ্গ রোগের প্রবণতা অনেক বেশি থাকে এ ছাড়াও প্রোস্টেট গ্লান্ড বড় হওয়া এবং পেটের রোগ সহ ইত্যাদি কারণে হয়ে থাকে প্রস্রাবের ক্ষয় এবং যৌন বা ধ্বজভঙ্গ তো যাদের স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পৈশাগের লালার মতো বা আঠালো পদার্থ বের হয় সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় আঠালো পদার্থ বা বীর্য বের হয় অথবা প্রস্রাবের আগে ও পরে পৈশাগের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয় এবং পোস্টের গ্লান বড় হওয়ার কারণে ঘন ঘন প্রস্রাব হয় ঘোলাটে প্রস্রাব হয় প্রস্রাব পরিষ্কার হয় না ফোটায় ফোটায় প্রস্রাব হয় প্রস্রাব আটকে থাকে রাত্রে বারবার প্রস্রাবের বেগ হয় বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না দাঁড়িয়ে প্রস্রাব করতে হয় এবং প্রস্রাবের রাস্তায় জানা ফোরা করে তাদের ক্ষেত্রে সব ফুক সাথে সব রেসানোর সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো এ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ দ্বিতীয়ত আমরা আলোচনা করব যৌন রোগ বা ধ্বজভঙ্গ কেন হয় এবং যৌন রোগের স্থায়ী চিকিৎসা নিয়ে সন্মাইতে সুদি যৌন কামনা একজন সুস্থ পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র প্রত্যেক পুরুষ মানুষই স্বাভাবিক জৈবিক চাহিদা নিয়েই জন্মগ্রহণ করে যখন কোন পুরুষ তার যৌন সঙ্গিনীর প্রত্যাশা পূরণ করতে পারে না তখন আমরা তাকে যৌন দুর্বলতা বা ধ্বজ বলে থাকি এই দুর্বলতা জীবনের নানা কারণে হয়ে থাকে তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্যায় ভোগে থাকেন তা হলো যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা অধিক স্বপ্নদোষ দোষ প্রস্রাবের ক্ষয় সামান্য উত্তেজনায় বীর্যপাত ঘটা পোস্টেড গ্র্যান্ডের নানা রকম সমস্যা ও হস্ত সমস্যায় বেশি ভুগে থাকেন জেনে নিন যৌন রোগের স্থায়ী চিকিৎসা তো যাদের দ্রুত বীর্যপাত যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না চক্ষু নজায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনাদের বলছি আপনি হতাশা না হয়ে নিচের ওষুধগুলো সেবনে আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো সুন্দর সুখী সম্পন্ন জীবন এমন কি আশি বছর বয়সেও আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত টগ বগে পঁচিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ সম্মানিত দর্শক চিকিৎসার স্বার্থে এবং যৌন রোগের দ্রুত ফল পেতে আমরা যৌন রোগীকে কয়েকটি ভাগে চিকিৎসা দিয়ে থাকি প্রথমত যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় আঠালো পদার্থ বা বীর্য বের হয় অথবা পোস্টাবের আগে ও পরে পুঁশাকের লালার মতো বা সাদা ভাতের মালের মতো বের সহ জোনুরোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফফুব ট্রাইগুলসের সাথে মাজনের খুরমা সেবনে পুরাতন ও জটিল জোনুরোগও সামান্য কিছুদের মধ্যেই নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ দ্বিতীয়ত উষ্ণ প্রকৃতির মানুষ বা যাদের মেজাজ খিটখিটে উষ্ণ বা গরম প্রকৃতি হয়ে থাকে তাদের জন্য খুব সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে সাধারণ কিছুদিনের মধ্যেই উপযুক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ তৃতীয়ত শীতল প্রকৃতির মানুষ বা যাদের মেজাজ ঠান্ডা বা বলগমী স্বভাবের হয়ে থাকে এক কথায় বলা যায় নম্র ভদ্র এবং ঠান্ডা তাদের জন্য আর্জ ওয়াইন প্লাসের সাথে মাজনে খুর্মা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই জটিল যৌন রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ চতুর্থ কোস্টের বড় হওয়ার কারণে অথবা বয়সের কারণে যারা যৌন দুর্বলতা দ্রুত বীর্যপান স্ত্রীর কাছে যেতে লজ্জা পান তাদের জন্য সকফুক ট্রাইবুলাল এবং সকফুফ রিফাইন পোস্টেডের সাথে মাজনে খুর্মা সেবনে যৌন দুর্বলতা তো নিরাময় হবেই সেই সাথে প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ প্রস্টেট গ্যান্ডের যে কোনো সমস্যা সম্পূর্ণ বিনা অপারেশনে ভালো হওয়া সম্ভব ইনশাল্লাহ এছাড়াও ডায়াবেটিক রোগের কারণে যারা যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান অক্ষমতায় কষ্ট পাচ্ছেন এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন স্ত্রীর কাছে যেতে পারব না আপনাদের বলছি হতাশা না হয়ে সফুপ আবেহায়াত এর সাথে আম্বরি মুমুয়ের সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই ডায়াবেটিস রোগীদের যৌন রোগ নিরাময় হবে এবং বয়স যাই হোক না কেন আপনি থাকবেন রোগ মুক্ত টক বগে পঁচিশ বছর যুবকের মতো ইনশাল্লাহ সম্মানিত সুদি যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত সময় নষ্ট করেন যত ডাক্তারি দেখান এমনকি যত টাকাই খরচ করেন না কেন কোনো লাভ হবে না সুতরাং যাদের পেটের সমস্যা রয়েছে তাদের যৌন রোগের চিকিৎসা করার আগে অবশ্যই পেটের চিকিৎসা করা জরুরি সম্মিলিত সুধি রোগমুক্ত জীবন করতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত দর্শক আপনাদের শরীরে কোন প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে সুন্দর জীবনটি নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নেই ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালাম আলাইকুম আহমতুল